হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতে পাচ্ছ এটা আমার হাতে কি? আমার হাতে আছে Google Adsense pin latter, যেটা আমার বাড়িতে আসছে। এবং এই পিন লেটারটা আমাকে সেন্ড করা হয়েছিল আঠারো তারিখে এবং আমার হাতে এসে পৌঁছেছে একত্রিশ তারিখে। হ্যাঁ, আমার ইউটিউবে দশ ডলার পূর্ণ হয়েছিল। তারপরে আমি আইডেন্টি ভেরিফিকেশন করি। আইডেন্টি ভেরিফিকেশন করার পর আমার যে অ্যাড্রেসটা দেওয়া থাকে ওই অ্যাড্রেসটাই তার একদিন পরে অর্থাৎ আঠারো তারিখে, আমি সতেরো তারিখে আইডেন্টি ভেরিফিকেশন করি, আঠারো তারিখে আমার ইমেইলে একটা ইমেল আসে এবং সেখানে লেখা থাকে তোমার গুগল অ্যাডসেন্সের পিন সেটা আমরা চেঞ্জ করে দিয়েছি এবং আমার হাতে সেটা একত্রিশ তারিখে এসে পৌঁছায়। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা একটা খুশির খবর যে আমার হাতে এসে পৌঁছে গিয়েছে গুগল অ্যাডসেন্সের পিন লেটার। হ্যাঁ, তুমি যদি একজন ইউটিউবার হতে চাও এবং ইউটিউব করতে চাও, তুমি একদিন পাবে এই গুগল অ্যাডসেন্স। সেটা কিভাবে? সঠিক নিয়মে ইউটিউব করলে তুমি পেয়ে যাবে Google Adsense pin latter. আমি যখন পেরেছি তোমরা অবশ্যই পারবে এই Google Adsense pin latter আনতে। তার জন্য কি করতে হবে? ধৈর্য ধরে ইউটিউব করতে হবে। ধৈর্য হারালে তুমি এই গুগল অ্যাডসেন্স পিন লেটারটা পাবে না। দেখবে তোমার ইউটিউবে দশটা পাঁচটা ভিউজ আসছে, অনেক ভিউজ আসছে না, ধৈর্য হারিয়ে ফেলছো। এরকম এক মাস করলে হাল ছেড়ে দিলে, কিন্তু তুমি যদি আর এক মাস করতে তাহলে দেখতে তোমার ইউটিউবে আরও ভিউজ হতো, তুমি সফলভাবে হতে। আমি কি করেছিলাম বন্ধুরা, একটা আমি ভিডিও ডিলিট করে দিয়েছিলাম। ভিডিও ডিলিট করে দেওয়ার পরে আমার ইউটিউবে এক মাসে কোনো ভিউজই আসেনি, তাও আমি হাল ছাড়িনি। আমি সঠিক সময় সঠিক টাইমে বা দিনে দু থেকে তিনটা ভিডিও আপলোড করে গিয়েছি এবং তার এক মাস পর থেকে আবার আমার ইউটিউবে ভিডিও আসা শুরু করেছে। তাই আমি তোমাদের বলছি, তোমরা কেউ ধৈর্য হারাবে না, ধৈর্য ধরে থাকো, তুমি একদিন পাবে গুগল অ্যাডসেন্স পিন নাম্বার। বন্ধুরা, আমি এখন তোমাদের মাঝে এই অ্যাডসেন্স পিন লেটারটা খুলে দেখাবো। জানো যে এই যে দেখো, এখানে তোমার কি থাকে, এখানে একটা দাগের মতো থাকে, এটা ভাঁজ করা যায় বা এখান থেকে ছিঁড়া যায়। এই চার তিন কোনাতে থাকে নাম্বারটা, তিন কোনায় দেখতে পাচ্ছ। এখান থেকে একটা বর্ডার লাইন আছে, এখান থেকে একটা বর্ডার লাইন আছে, এখান থেকে একটা বর্ডার লাইন আছে। তাই আমি তোমাদের এখন দেখাবো খুলে গুগল অ্যাডসেন্স পিন নাম্বার কিভাবে খুলতে হয়। দেখতে থাকো বন্ধুরা, দেখো এই দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে এটা খুলছি।
প্রথম পার্ট শেষ এবং আর তিনটা বর্ডার আর দুটো বর্ডার লাইন আছে, এ এ পাশে একটা তোমার, এ পাশে একটা, এই দুটো আমি এখন খুলবো যাতে ছিঁড়ে না যায়, তাই ধীরে ধীরে খুলছে, দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, এখানে একটা বর্ডার লাইন দাগ আছে অবশ্যই দেখতে পাচ্ছ। এখানে আমার অ্যাড্রেসটা, তাই আমি তোমাদের দেখাচ্ছি না, আমার বাড়ি নদিয়াতে। আস্তে আস্তে খুলছি, দাঁড়াও বন্ধুরা, একটা কাঁচি দিয়ে কাটলে সুবিধা হতো। ঠিক আছে, আমি এটা দিয়ে খুলছি। এটা খুবই একটা আনন্দের খবর বা খুশির খবর যে আমার হাতে গুগল অ্যাডসেন্স পিন নম্বরটা আসলো। এই দুটো খুললেই অবশ্যই পাওয়া যাবে। হ্যাঁ, তুমি যে কোনো দুটো খুললেই বন্ধুরা পাওয়া যাবে অবশ্যই। আমি ভিতরে পিন নাম্বারটা পেয়ে গেছি। কয়টি যে সিক্স ডিজিটের পিন নাম্বার, এই সিক্স ডিজিটটা পিন নাম্বারটা আমি এখন আমার গুগল অ্যাডসেন্স যেটা আছে ইমেলে ওটাতে এখন ভেরিফাই করব। তোমরা জানো যে ওরা ভেরিফাইয়ের জন্য অপেক্ষা করছে, ওখানে লেখাচ্ছে যে আমরা সেন্ড করে পাঠিয়েছি, তুমি অবশ্যই তোমার যে পিন লেটারটা গিয়েছে ওখানে যে পিন কোডটা আছে সিক্স ডিজিটের দিয়ে ভেরিফাই করে নাও। বন্ধুরা আমি তোমাদের বলছি, আমি ইউটিউব করছি দু বছর ধরে। দেখো, সফলতা সবাই সমানভাবে পাবে সেটা না, সফলতা কেউ এক বছরে পায়, কেউ ছয় মাসে পায়, কেউ তিন বছরে পায়। সফলতা তো সবার সমান আসবে না। সবাই যদি সমান সফলতা পেত তাহলে তো সবাই কোটিপতি হতে পারতো। তাই আমি তোমাদের বলছি, তোমরা কেউ ধৈর্য হারাবে না। দেখবে একদিন তুমিও ইউটিউবার সফল হবে, গুগল আপনার মানে গুগল অ্যাডসেন্স পিন পিন লেটারটা পাবে, তোমার ইউটিউব মনিটাইজেশন হবে, দশ ডলার পূর্ণ হবে। বুঝতে পারছো? তাই আমি তোমাদের বলছি, দেখবে অনেকে আছে তোমার ছ মাসে ইউটিউব মনিটাইজেশন করে নিল, কিন্তু তোমার সেখানে ছয় মাসে দুশোটা সাবস্ক্রাইবার, পাঁচশো ওয়াচ টাইম, পাঁচশো ঘন্টা। তুমি বলছো আমার দ্বারা হবে না, কিন্তু বন্ধু তুমিও লেগে থাকো, তোমারও সফলতা আসবে। তুমি যদি পরিশ্রম করো তুমি তার ফল অবশ্যই পাবে। তুমি পরিশ্রম না করে বসে থাকলে তুমি তার ফল পাবে না। এটা আমার ইউটিউবে গুগল অ্যাডসেন্স, যেটা আমি দু বছর ধরে কঠোর পরিশ্রম করেছি এবং তার ফলে পেয়েছি বন্ধুরা। এটা দু বছর মানে ওয়েট করে থাকা, বুঝতে পারছো, ধৈর্য ধরে, সেটা কতটা কঠিন। এবং আমার যদি আরও ধৈর্য ধরে থাকতে হতো অবশ্যই আমি থাকতাম, আমি হাল ছেড়ে দিতাম না, কারণ আমার ইচ্ছা ছিল আমি একদিন পাবো গুগল অ্যাডসেন্স পিন লেটারটা। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো।